নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজও উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, সম্মুখে শ্রী শ্রী দুর্গা মহাপূজা। এই দুর্গা মহাপূজা নিয়ে একাধিক প্রশ্ন আসতে চলেছে। আমি জানি আগামী দিন আরো আরো প্রশ্ন আসবে, আমি চাই প্রশ্ন আসুক। বন্ধুরা, প্রশ্ন যত আসবে আমি তত উত্তর খোঁজার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। এর আগেও বলেছি আমি পণ্ডিত নই, আমি পণ্ডিতের মতো কর্ম করতে চাই না, আমি পূজারী, আমি পূজারীর মতো কর্ম করব। এবং আমার বন্ধুদের যারা আমাকে ফলো করেন, আমি চেষ্টা করব তাদেরকে উপযুক্ত ব্রাহ্মণ এবং পূজারী হিসাবে উপস্থিত করবার জন্য। বন্ধুরা, পণ্ডিত হওয়া সহজ কথা নয়, তাই আমি পণ্ডিত হতে চাই না। আমি একজন সাধারণ পূজারী, অতীব সাধারণ, আর অতীব সাধারণ মাপের পূজারী আমি তৈরি করতে চাই, কিন্তু তারা যেন সর্বদিক থেকে পারদর্শী হয়। তো বন্ধুরা, শ্রী শ্রী দুর্গা মহাপূজা নিয়ে প্রশ্ন তো আসছে, আসবে, আসতে থাকবে, আমি উত্তর দিতে থাকবো। তার মধ্যে আজ যে বিষয় নিয়ে আলোচনা আমি তুলে ধরব, এটি এক খুব খুব গুরুত্বপূর্ণ বিষয়। কারণ দুর্গা মহাপূজা হবে আর নবপত্রিকা স্নান হবে না, নবপত্রিকা গঠন হবে না, এটা কখনো কিন্তু হতে পারে না। তাই বন্ধুরা, আজকে আমি নবপত্রিকা নির্মাণ নিয়ে ডিটেলসে কথা বলবো। নবপত্রিকা নির্মাণ করতে গেলে কি কি দ্রব্যের প্রথম প্রয়োজন হয় আগে আমাদেরকে জানতে হবে। এর মধ্যে আরো কিছু সূত্র আমি বলে রাখবো। বন্ধুরা, আমরা যারা বাইরে পূজা পাঠ করতে গিয়ে থাকি, ভিন্ন ভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হয় এবং সমস্যায় পড়ি বলেই কিন্তু সমাধান সূত্র খোঁজার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাই আমরা প্রত্যেকেই। তাই যেমন শাস্ত্র বাক্য রয়েছে, তেমনি শাস্ত্র বাক্যের মধ্যেই আরো এক বাক্য রয়ে গিয়েছে, যস্মিন দেশে যদ আচার। তাই আমরা সর্বত্র পুস্তকগত আচার বা শাস্ত্রগত আচার না খুঁজে যদি এই বাক্যটাকেও কিন্তু আমরা অ্যাপ্রোপ্রিয়েট হিসেবে ধরে থাকি, তাহলেও কিন্তু আমরা কর্ম সুষ্ঠুভাবে সম্পাদন করে আসতে পারবো। তাই আমি যদি মনের মধ্যে গোনা ধরে থেকে চাই তাদেরকে খুশি রেখে, তারা যেমন ভাবে চায় মাকে, মায়ের পূজা সুষ্ঠুভাবে করতে, মায়ের অর্চনা করতে, মাকে নিবেদন করতে, আমরা সেটা যদি মাথায় রাখতে পারি তাহলে কিন্তু আমরা পারবো আমাদের উপযুক্ত কর্মটি সেখানে উপস্থাপন করে আসতে। তাই বন্ধুরা, প্রথম পর্যায়ে আমি যেটা বলতে চেয়েছি যে নবপত্রিকা নিয়ে আমি আজকে আলোচনা করব। নবপত্রিকা নির্মাণ করতে গেলে কি কি দ্রব্যের প্রথম প্রয়োজন হয় আমাদেরকে মাথায় রাখতে হবে। নবপত্রিকার নটি গাছ, নটি গাছের মধ্যে বিশেষ করে আমরা জানি কলা গাছ, ধান গাছ, অপরাজিতা গাছ, ডালিম গাছ, কচু গাছ, মান গাছ ইত্যাদি সহযোগে নটি গাছকে সহযোগে আমরা কিন্তু নির্মাণ করে থাকি নবপত্রিকা। তাই যেমন নবপত্রিকার যারা দিয়ে থাকেন তাদেরকে বললেই নটা গাছ কিন্তু তারা আপনাকে দিয়ে দেবে। তো সেই মতো নবপত্রিকার নটা গাছ আগে আমাদেরকে সংগ্রহ করে নিতে হবে। তার সঙ্গে উপযুক্ত প্রয়োজন মতো গাছ, যেমন আমাদেরকে বলা থাকবে কলা গাছ, আমরা কলা গাছ নেব, সুতা নেব, টুনদড়ি, পাটের সুতা বা টুনদড়ি আমরা নেব, আর সঙ্গে দুটি কলা পেটু বড় বড় নেব। কলা পেটু দুটো আমরা প্রথম কি করব, আগে এই নটি গাছকে নিচ থেকে 4 আঙুল ছেড়ে দিয়ে, কলা গাছের নিচ থেকে 4 আঙুল ছেড়ে দিয়ে বা 5 আঙুল ছেড়ে দিয়ে আগে ওই 8টি গাছকে আমরা বেঁধে নেবো ভালো করে।
বেঁধে নেওয়ার পর যুক্ত আকারে কলা পেটোকে আমরা ফেলে দেবো নিচে। যুক্ত আকার একটি চিত করে ফেলে দিলাম, আরেকটি তার উপরে চিত করে ফেলে দেবো। এইভাবে রাখার পর মধ্যস্থলে আমি রাখবো, মধ্যস্থলে কলা গাছটিকে রাখবো, দিয়ে মুড়ে দেব। কলা গাছটি আগে আমরা পরিমাণ মতো কেটে নেব। পরিমাণ মতো কেটে নেওয়ার পর আমরা কি করব, আরো দুটো কলা পেটো, লম্বা কলা পেটো আমরা নিয়ে নেব। কলা পেটোকে প্রথম কিভাবে রাখবো, যুক্ত আকারে একটি লম্বা ফেলে দিলাম, তার উপরে একটি শুয়ে দেব। মধ্যস্থলকে কেন্দ্রবিন্দু করে আমরা শুয়ে দেব। আর যে কলা গাছটিতে আমরা বেঁধেছি নবপত্রিকাকে, নটি গাছকে, সেই নটি গাছকে কোথায় বাঁধবো? কলা গাছের শেষ অঙ্গ থেকে 8 আঙুল দূরে আমরা বেঁধে নেব ওই নবপত্রিকা নটি গাছকে বা 8টি গাছকে। বেঁধে নেওয়ার পর এইবার কি করব, ওই মধ্যস্থলে যুক্ত আকার মধ্যস্থলে আমরা রেখে দেব কলা গাছকে। কলা গাছকে রেখে দিয়ে দুটো দিক চারদিক আমরা মুড়ে দিয়ে এইবার সুতুলি দিয়ে বেঁধে নেব। তাহলে কিন্তু এই নটা গাছ ভিতরে কলা গাছের মধ্যেই কিন্তু চলে গেল। তো বন্ধুরা, এইভাবে কলা গাছ বেঁধে নেওয়ার পর আমরা কি করব, এই কর্মটা আমরা কবে করব? আমরা ষষ্ঠীর দিন সন্ধ্যায় করে নেব। ষষ্ঠীর দিন সন্ধ্যায় কিন্তু অনেকগুলো কাজ রয়েছে, তার মধ্যে এই কলা বউকে বা নবপত্রিকাকে নির্মাণ করাটা একটা বিশেষ কর্ম। তাই এই কলা বউ মানে নবপত্রিকা নির্মাণের জন্য আমি যা যা বললাম এগুলো করে নেব। করে নেওয়ার পর অনেকে কি করে থাকে যে বিল্লবাসিনী দুর্গার কাছ থেকে যে জোড়া বেলডাল থাকে, সেই জোড়া বেলডাল অনেকে পরের দিন যখন নবপত্রিকাকে স্নানে নিয়ে যাওয়া হয় তখন অনেকে ছেদন করে এখানে বেঁধে নেয়, বা অনেকে কি করে থাকে আগের দিনকেই ওখান থেকে ছিন্নি ছিন্নি পর ইত্যাদি যে মন্ত্র রয়েছে সেই মন্ত্র প্রয়োগ করে ওখান থেকে ছিঁড়ে নেওয়া হয়, নিয়ে এসে বক্ষস্থলে অর্থাৎ অনেকটা উঁচুতে যেখান থেকে কলা গাছের শাখা অর্থাৎ পাতা বেরিয়ে যাচ্ছে সেই স্থানে কিন্তু ওটাকে বেঁধে দেয়। তো বন্ধুরা, এই বাঁধা বেঁধে দেবেন যদি মনে করেন, অনেকে ষষ্ঠীর দিন সন্ধ্যাতেও বেঁধে নেয় নির্মাণ করে নেওয়ার সময়, আবার অনেকে সপ্তমীর দিন সকালে স্নানে যাওয়ার আগেও ছিঁড়ে নিয়ে বেঁধে নেয়। তো বন্ধুরা সেই মতোটা করে নেবেন, কিন্তু মাথায় রাখতে হবে যে জিনিসটা আপনাদের প্রত্যেককে, ওটা কিন্তু খোলা নিয়ে যাবেন না, ওটাকে ছোট গামছা বা চেলি কাপড় অবশ্যই কিন্তু একটা বেঁধে নেবেন। বেঁধে নিয়ে বন্ধন দিয়ে তারপর আমি ওকে নিয়ে যাব স্নানের জন্য। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আবার অনেক ক্ষেত্রে যেখানে যেমন সামর্থ্য, সেই সামর্থ্যকে মাথায় রেখে অনেক ক্ষেত্রে কলা বউকে কিন্তু দুটো করে বস্ত্র দিয়ে থাকে। প্রথম স্নানে নিয়ে যাওয়ার সময় এক বস্ত্রে নিয়ে যায়, আর এসে সেই বস্ত্র পরিবর্তন করে মহাস্নান করে নিয়ে আবার পুনশ্চ আরো একটি বস্ত্র পরিধান করিয়ে দেয়। যেখানে যেমন সেখানে তেমন। প্রথমেই বলেছি জসমিন দেশে যথা আচার, সেটা যদি সম্ভব হয়ে থাকে, অর্থ যদি সাফল্যে হয়ে থাকে, তাহলে কিন্তু এটা আপনারা করে নিতে পারেন। দুই মতো ভাবেই ব্যবস্থা করা যেতে পারে। এরপর যে মুখ্য একটি কথা আমি বলবো, তুলে ধরবো বন্ধুরা, অতি গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে আমি শুনেছি বা আমি নিজে প্র্যাকটিক্যালি সেই সমসাময়িক পরিস্থিতির মধ্যে পড়েছিলাম যে আমাদের এখানে কলা বউ স্নান হয় না, মহাস্নান হয় না। আমি বলবো বন্ধুরা, অবশ্যই কিন্তু এহেন কর্ম যেন না হয়ে থাকে। যদি পুষ্কর আশপাশে না থেকে থাকে, মানে পুকুর, দিঘি বা জলাশয় যদি না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন, মণ্ডপের নিচেই হোক, মন্দিরের নিচেই হোক, প্রাঙ্গণে হোক বা বাইরে কোনো স্থানে বড় একটি থালা বা পিতলের গামলা নেবেন, গামলাতে নবপত্রিকাকে স্থাপন করবেন, 5টা কি 7টাকে এও দেবেন, এওগণ মিলে ঘুরে তাকে প্রদক্ষিণ করে একবার করে জল দিয়ে দেবে, স্নান হয়ে যাবে। তারপর ব্রাহ্মণের স্নান আদি কর্ম করবে, করে নিয়ে পুনশ্চ তাকে নবপত্রিকাকে যথাসময়ে প্রবেশ করাবে। এই প্রক্রিয়াতেও কিন্তু করা যায়, এটা শাস্ত্রসম্মত। কিন্তু কোনো মতেই নবপত্রিকা স্নান না করে, নবপত্রিকা প্রবেশ না করে শ্রী শ্রী দুর্গা মহাপূজা, এটা কিন্তু কখনোই সম্ভব হতে পারে না। কারণ সূচনাই নবপত্রিকা স্নান দিয়ে, সূচনাই শুরুই কিন্তু মায়ের নবপত্রিকার মহাস্নান ইত্যাদি করে নিয়ে। তাই মহাস্নান ব্যতীত শ্রী শ্রী দুর্গা মহাপূজা এটা কিন্তু সম্ভব বলে মনে হয় না। যেসব পণ্ডিতবর্গ আমার চ্যানেল ফলো করে থাকেন, আমার কথাগুলো শুনতে পাচ্ছেন তারা নিশ্চিত রূপে বলবেন যে এ কথাটি ভুল কি না। তাই বন্ধুরা, এটা আমি পুনশ্চ বারবার তুলে ধরলাম আমার নতুন পূজারী বন্ধুদের জন্য। আশা রাখি তারা আজকের বিষয়বস্তু বুঝতে পেরেছেন আমি কেন এই কথাগুলো তুলে ধরলাম কন্টেন্টের আকারে। আশা রাখি পূজা পাঠ নিয়ে কিন্তু আপনার পুস্তকে পেয়ে যাবেন, বা একাধিক কন্টেন্ট আমার ছাড়া রয়েছে নবপত্রিকা স্নান নিয়ে, মহাস্নান নিয়ে, সেই মহাস্নান আপনারা ফলো করতে পারেন। সেখানেও কিন্তু লিখিত মন্ত্র সহ দেওয়া রয়েছে, সেগুলোও কিন্তু পেতে পারেন। আর পুস্তক ব্যতীত পূজা কখনোই সম্ভবপর নয়, ভিডিও দেখে তো কখনো পূজা পাঠ করা যায় না। তাই পুস্তক আপনাদেরকে অনুসরণ বা অনুসরণ করতেই হবে, তাই পুস্তক ধরেই কর্ম করবেন। আচারবোধ যে যে জিনিসগুলো আমি বললাম সেগুলোকে মাথায় রেখে এগিয়ে যাবেন। আশা রাখছি আমার নূতন পূজারী বন্ধুরা অবশ্যই সাফল্য পাবেন। বন্ধুরা, আমিও দীর্ঘদিন পূজা পাঠ করে আসছি, আমিও খুব বাচ্চাবেলা থেকে পূজা পাঠ করছি এবং আমি এর মধ্যে এক ব্যক্তি বিশেষণের গল্প না বললে পারছি না। নবদ্বীপে কোনো এক সময় আমি পূজা পাঠ করতে গিয়েছিলাম এক দাদার সঙ্গে। সেখানে আমার বয়স এতটাই ছোট ছিল যেখানে আমাকে দেখে কয়েক বাচ্চা বলে গিয়েছিল, আমি কান খাড়া করে শুনলাম খালি তাদের কথাগুলো, কচি বাউন। আমি এতটাই ছোট ছিলাম, তারা কিন্তু আমাকে কচি বাউন সম্বোধন করে চলে গিয়েছিল। কিন্তু তারপরের দিন ঘটনা হয়েছিল, যখন আমি মায়ের সর্বতভদ্র মণ্ডল নির্মাণ করছি, সন্ধ্যা প্রায় সন্ধ্যা গড়িয়ে কম করে রাত 10:30 11টা বেজে গিয়েছে। আমি একাগ্রচিত্তে নিজের কর্ম সম্পাদন করতে রত। এমতো পরিস্থিতিতে একটি হাত আমার কাঁধে পড়েছিল। আমি ঘাড় উঁচু করে তার দিকে তাকালাম। কম করে 65 থেকে 70-এর এক বয়স্ক ভদ্রলোক, লম্বা কম করে 6 ফুট, উনি আমার কাঁধে হাত দিয়ে বললেন, দাদু ভাই খুব সুন্দর তুমি কর্ম করছো, সত্যি ধানি লঙ্কার ঝাঁঝ আছে বটে।
তুমি করো, আমি তোমার সঙ্গে রয়েছি, কদিন আমি তোমার সঙ্গেই থাকবো। আমি তখন বললাম, আপনি যখন আমাকে দাদু ভাই বলেই দিয়েছেন, তাহলে আমি দাদু ভাই বলেই বলি, বলো ভাই, কালকে কি সংকল্পে আপনি বসবেন? হ্যাঁ ভাই, আমি তোমার সঙ্গে থাকবো। জানো, তুমি যে কর্মটা করছো না, আমাদের এতদিনের পূজা হয়, কিন্তু এভাবে ওই যে আসন নির্মাণ করছো, এভাবে কোনোদিন হয়নি। তাই আমি আমার নূতন পূজারী বন্ধুদের বলবো, কর্মকে ছোট না করে কর্মকে যদি ভালোবেসে এগিয়ে যাওয়া যায়, তাহলে স্নেহ এবং কর্মের জায়গা আগামী দিন আপনি আপ মানে নিজের নিজেই তৈরি হয়ে যাবে। তাই আপনারা কর্মকে ভালোবাসুন। নতুন পূজারী বন্ধুদেরকে অনুরোধ করব, সর্বতভদ্রমণ্ডল এক বিশেষ কর্ম, তাই এটাকে এড়িয়ে আপনারা কর্ম করবেন না। সর্বতভদ্রমণ্ডলের গুরুত্ব অসীম, তাই একে এড়িয়ে নয়। এই সর্বতভদ্রমণ্ডল নিয়ে খুব সহজে যাতে নির্মাণ করা যায়, আমি পরের কন্টেন্টটি তুলে ধরবো। অতীব সহজে, আপনাকে পুস্তক ধরতে হবে না, কিচ্ছু করতে হবে না, শুধু আমার মুখের কটি কথা আপনারা মিলিয়ে নেবেন। তাহলেই আমি জোর দিয়ে বলছি, আপনারা অবশ্যই নতুন পূজারী হলেও সর্বতভদ্রমণ্ডল মন থেকে বানাতে পারবেন, আর সেটা সুন্দর হবেই হবে। তো বন্ধুরা, এই কন্টেন্ট আর দীর্ঘায়ু না করে আমি এখানে সমাপ্ত করছি। পরবর্তী কন্টেন্ট তুলে ধরবো দুর্গা মহাপূজার বিষয় নিয়ে। সর্বতভদ্রমণ্ডল খুব সহজে করুন নির্মাণ। বন্ধুরা, আশা রাখছি এই নবপত্রিকা বাসিনী দুর্গা বা নবপত্রিকা নির্মাণের যে তথ্যাদি তুলে ধরলাম, আপনাদের আগামী দিন খুব খুব কাজে লাগবে। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রী শ্রী দুর্গা মহাপূজা আপনাদের খুব খুব সুন্দরভাবে কাটুক। নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।